আসসালামু আলাইকুম। আজকে চলে গিয়েছিলাম বেস্ট বাইতে, আর বেস্ট বাইয়ের কিছু অসাধারণ সুন্দর সুন্দর কালেকশন আপনাদের সাথে শেয়ার করব। বেস্ট বাই কিন্তু একসাথে সব কিছু পাওয়া যায়। এই যে দেখতেই পাচ্ছেন ভীষণ সুন্দর সুন্দর জগ, এছাড়াও পানির বোতল, এছাড়াও সুন্দর সুন্দর বিভিন্ন ধরনের প্লেটের কালেকশনও রয়েছে। মেলামাইন থেকে শুরু করে এখানে কাচের জিনিসও কিন্তু রয়েছে, অনেক বেশি ইউনিক। এছাড়াও নানা রকম গ্লাসেরও কালেকশন রয়েছে। গ্লাসের কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর আর সুন্দর সুন্দর মগও রয়েছে। আমি কিন্তু আজকে অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন এখান থেকে নিয়েছি। আর এই তো নেওয়ার পরে সব কিছু আমার প্যাক করে দিচ্ছে। আর বাড়িতে নিয়ে আসার পরে আপনাদের সাথে এখন শেয়ার করব আমি এখান থেকে কি কি কিনলাম। প্রথমেই আমি একটি ব্যাগ নিল খুললাম, এখান থেকে যেটা বের করলাম ফার্স্টে, এটা ছিল ওভেন প্রুফ একটি বাটি। এই বাটিটা কিন্তু খুবই সুন্দর, এখানে যে কোনো খাবার সার্ভ করা যায় আর দেখতে খুবই সুন্দর লাগে। আর এগুলোতে খাবার সার্ভ করার পরে এভাবেই রেখে দেওয়া যায়, যেহেতু এটা ওভেন প্রুফ, আপনারা এটাতে দিয়ে সাথে সাথে আবার গরম করে নিতে পারবেন। তাই জন্য এটা আমি নিয়ে নিলাম একটা। এটা কিন্তু খুবই সুন্দর আর ইউনিক ছিল দেখতে। আর এটার প্রাইস ছিল ছয়শো পঁচাত্তর টাকার মতো। এটার অনেক বড় বড় কালেকশনও ছিল, কিন্তু আমি সেইগুলো নেইনি। বাহিরে এরকম আলাদা পাওয়া যায় না, কিন্তু এখানে আলাদাও ছিল, সেটাও আমি নিয়ে নিলাম। আর নিয়েছিলাম এই বাটির সেটটা, মানে এখানে ছোট একটা বাটি রয়েছে, এছাড়াও এইরকম বাটি রয়েছে। সবগুলোর প্রাইসই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা ছিল চারশো পঞ্চাশ আর এটা ছিল হলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই একরকম সবগুলো নিয়েছিলাম। আর এই প্লেটটা ছিল সাড়ে চারশো টাকা। সব কিছুই কিন্তু খুবই সুন্দর ছিল দেখতে। আমি এটার একটা সেট নিয়েছি, আর কি সেট মিলিয়ে নিয়েছি, যেগুলো আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নিতে পারেন। আর এখানে ছিল একটা ব্ল্যাক কালার বাটির সেট, এখানেও আমি একটা বড় প্লেট, ছোট প্লেট আর একটা বোল নিয়ে নিয়েছি। এইটা ছিল দুইশো পঁচাশি টাকার মতো। আর তারপরে এই ছোট প্লেটটা ছিল দুইশো পঁয়ষট্টি টাকা। আর বড় যে প্লেটটা ছিল সেটা সাড়ে চারশো টাকা, না এটা চারশো পঁচিশ টাকা ছিল। এই তো এই দুটো কালেকশন গেল। তারপরে কিন্তু এই দুটোর সাথে আমি আরও অনেকগুলো প্লেট নিয়েছি। আর তারপরে আমি আপনাদের সাথে এর সাথে আরও কি কি কিনলাম সেটাও দেখিয়ে দিব। এই তো পরে আমি দ্বিতীয় ব্যাগটি নিয়ে নিয়েছি। এখন এটার মধ্যে কি কি আছে চলুন দেখে নিই। এটার মধ্যেও কিন্তু সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়েছি। এখানে এই সুন্দর জারগুলো নিয়েছিলাম, যেগুলো ছিল একশো বিশ টাকা করে। আর এগুলো কিন্তু খুবই ভালো জার ছিল। আর এটা ছিল একশো পঁচিশ টাকা। এটা কিন্তু খুবই কিউট দেখতে। আর এইটার মধ্যে ছিল মেলামাইনের কিছু বাটি। এই অরেঞ্জ কালারের প্লেটটা খুবই সুন্দর, এটা একশো আশি টাকা ছিল। আর এটাও, এই ট্রেটাও খুবই সুন্দর অরেঞ্জ কালারের, ওইটা ছিল দুইশো বিশ টাকা। আর ব্ল্যাক কালারের এই প্লেটগুলোও কিন্তু খুবই সুন্দর, এটা ছিল দুইশো বিশ টাকার মতো। তারপরে এটা ছিল দেড়শো টাকার মতো। আর এটা তো আপনারা অনেক রকম খাবার সার্ভ করতে পারবেন। এটা ছিল দেড়শো টাকার মতো। এই তো তারপরে একটা ছোট গোল বাটি ছিল, এটা স্যুপের বাটি, এটাও দাম ছিল একশো পঁচিশ টাকার মতো। আর এটার সাথে আমি নিচে রাখার জন্য একটি প্লেট নিয়েছিলাম, এটা ছিল আশি টাকা। এরকম একসাথে রাখলে কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে। এই বাটিটা ছিল হোয়াইট কালারের, এটা ছিল একশো পঁচিশ টাকা। আর এই সাথে এটার প্লেটটা ছিল পঁচাত্তর টাকা। আর এই কালো প্লেটটা ছিল পঞ্চাশ টাকার মতো। আর হোয়াইটটা ছিল একশো পঞ্চাশ টাকা। এই তো সব কিছু আমি একসাথে বের করে নিয়েছি। এইটা এগুলো ছিল মেলামাইনের মধ্যে খুবই সুন্দর এবং ইউনিক কিছু কালেকশন। আর তারপরে আমি এখানে নিয়েছিলাম একটি গ্লাস হোল্ডার, এছাড়াও একটি চামিচ রাখার জন্য হোল্ডার, সব কিছু নিয়ে নিয়েছিলাম। এই গ্লাস হোল্ডারটা ছিল ছয়শো পঁচাশি টাকা, আর এইটা ছিল হলো পাঁচশো পঁচাশি টাকা। আর এরকম একটা বোল নিয়ে নিয়েছিলাম, এটার প্রাইস ছিল তিনশো ষাট টাকার মতো। আর এই তো দুটো বোল নিয়ে নিয়েছিলাম, একটা ছিল দুইশো টাকা আর একটা ছিল দুইশো পঁয়ত্রিশ টাকা। আর এই সবুজ প্লেটটা কিন্তু খুবই সুন্দর ছিল, এটা ছিল চারশো পঞ্চাশ টাকা। আর এগুলো আর এটা ছিল মেলামাইনের দুটো প্লেট, এটা ছিল দুইশো বিশ টাকা আর ওটা ছিল একশো পঁয়ষট্টি টাকা। এখানে আমি দুটো জার নিয়েছিলাম। এই জারগুলো একটা ছিল জগে, আমি দুটো নিয়েছিলাম, এটা জুস রাখার জন্য আর একটা পানির জন্য। দুটোই কিন্তু খুবই সুন্দর ছিল, দুটো একই প্রাইসের ছিল আর দেখতে কিন্তু খুবই সুন্দর ছিল, দুটোই ছিল।